আজকে খিচুড়ি রান্না করব, কারণ বৃষ্টি, আর কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না। আর খিচুড়ির সাথে শুধু ডিম ভাজা আচার দিয়ে খাবে, আর তো রান্না বান্না ভাল লাগে না। এ হচ্ছে আজকের রান্না, শুকনা খিচুড়ি। এখানে আমি একটু রাঁধুনি বিরিয়ানি মশলাটা অ্যাড করব, এই আর কি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, আরও পেঁয়াজটা ভালো করে একটু ভাইজা নিতে হবে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, ভাবলাম কি করব না করব, তাই সহজ সহজ মানে যত কাজকে ফাঁকি দেওয়া যায়, তারপর ভাবলাম এটাই করি আজকে। আর এই সেই পোলার চাউল আর মুসুরির ডাল দিয়ে রাখছিলাম। মুগের ডাল ছিল দেখছেন, আমার এখন মনে হয়েছে মুগের ডাল দিলে না ভালো হতো আরও, এখন আর দিব না। তো আজকে শুধু পেঁয়াজ মরিচ দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজবো, আর এই যে শুকনা খিচুড়ি রান্না। তো আদা বাটা দেই, একটু বেশি করে আদা বাটা দিব, হালকা একটু রসুন বাটা দিলাম। এটাকে চালটাকে একটু ভালো করে ভাজা ভাজা করি। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম কেটে। এমনি সবসময় মশলা কষিয়ে রান্না করি, আজকে একটু পোলাও সিস্টেমে রান্না করলাম। রান্নাটা বসাইলাম পোলাও সিস্টেমে, কারণ আগে চালটা ভেজে নিছি। আর এখানে একদম সামান্য একটু মরিচের ফাঁকি দিব, বেশি না। এই যেহেতু কাঁচা মরিচটাই দিব। আর একটু ভাজার পরে তারপরে আমি এখানে পানি ব্যবহার করব। আমি কিন্তু এই মশলাটা পুরোটা দেই নাই, আগে ব্যবহার করার পরে বাকি যে একটু ছিল ওটা দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে, বিরিয়ানি বিরিয়ানি ফ্লেভার।
এখন পানি ব্যবহার করবো। এখানে একদম পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন কিন্তু চুলার আঁচটা একদম ফুল দিয়ে রাখছি। হ্যাঁ, আর একটু হওয়ার পরে এই ঘিটা দিয়ে দিব আমি। ঘিটা দিলে একটু আলাদা ফ্লেভার আসবে। অপেক্ষা করি। চুলার জালটা কিন্তু এখন ফুল আছে।
আর উনি খাবেন।
মিঠুর জন্য একটা ভাত বসাইছি, কারণ ও খিচুড়ি খাবে না। ছোট একটা হাঁড়িতে ভাত বসাইছি, ও ম্যাও ম্যাও করতেছে। এই আর কি, এদিকে খিচুড়ি হবে, এদিকে মিঠুর ভাত।